আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। মেডিপ্যাক টেকনোলজিস লিমিটেড এবং অ্যাবটের যৌথ উদ্যোগে ঢাকার ইউনাইটেড কনভেনশন সেন্টারে Advancements in Laboratory Diagnostics: Clinical and Digital শীর্ষক একটি গুরুত্বপূর্ণ সিএমই সম্পন্ন হয়েছে। অনুষ্ঠানের উদ্বোধন করেন মেডিপ্যাক টেকনোলজিস লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর জনাব নিজামুদ্দিন হাসান রশিদ। তিনি বলেন, নির্ভুল রোগ নির্ণয়ের মাধ্যমে মানসম্মত চিকিৎসা নিশ্চিত করা সম্ভব এবং এই উদ্দেশ্যে আধুনিক ডায়াগনস্টিক প্রযুক্তি দেশের স্বাস্থ্যসেবার বড় ভূমিকা রাখবে। সায়েন্টিফিক সেশনে অ্যাবট ইন্ডিয়া, অ্যাবট এপ্যাকের বিশেষজ্ঞ বক্তারা আধুনিক ল্যাবরেটরি মেডিসিনের বিভিন্ন উন্নয়ন তুলে ধরেন। আলোচনার মূল বিষয়গুলোর মধ্যে ছিল ক্যান্সার শনাক্তকরণে উদীয়মান biomarker, high sensitive troponin I এর ব্যবহার, মৃদু মস্তিষ্ক আঘাত নির্ণয়ে নতুন বায়োমার্কার, ল্যাব ব্যবস্থাপনায় ডিজিটাল উদ্ভাবন ও অটোমেশন। অ্যাবট ইন্ডিয়ার সিনিয়র প্রোডাক্ট ম্যানেজার সুমিতা নায়ক অনকোলজিতে বায়োমার্কারের ভূমিকা তুলে ধরেন। অ্যাবট ইন্ডিয়ার assistant medical director doctor Tina Zubin উন্নত ডায়াগনস্টিক প্রযুক্তি কিভাবে চিকিৎসার মান বাড়াতে সাহায্য করছে সে বিষয়ে বক্তব্য দেন। অ্যাবট এপ্যাকের ডিজিটাল হেলথ সলিউশন ও সিস্টেম বিভাগের মার্কেটিং ম্যানেজার সিহি পার্ক ল্যাব পরিচালনা ডিজিটাল ট্রান্সফরমেশনের গুরুত্ব ব্যাখ্যা করেন। সমাপনী বক্তব্যে মেডিপ্যাক টেকনোলজিস লিমিটেডের চিফ অপারেটিং অফিসার মোহাম্মদ শামসুদ্দিন জিয়া অংশগ্রহণকারী ও বক্তাদের ধন্যবাদ জানান এবং দেশের ডায়াগনস্টিক সেক্টরকে আধুনিকায়নে মেডিপ্যাকের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন, নির্ভুল রোগ নির্ণয় সঠিক চিকিৎসার প্রধান ভিত্তি এবং উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দেশের মানুষ এখন আন্তর্জাতিক মানের ডায়াগনস্টিক সুবিধা পাচ্ছেন।
Has many errors, either that is human error or by any error. The 65% of the error is happening in the pre-analytical the process, not the analytical process. So when the laboratory has some issue of the quality of the test result,
Committed to supporting the healthcare providers with tools, resources, and solutions that they need to serve patients better.
Liver cancer was. We've seen obesity at rise. We have seen diabetes as at a rise. And if you see APAC data, one of the study reveals that 30% of Asia Pacific population, the rise is seen for metabolic associated fatty liver disease. So